থাকবে গ্রেনির সামনে থাকবে গ্র্যান্ডপা। ও ভাই এ শেষ, আর কিছু করতে পারবো না। বাস ভাই ডান, এখানে লুকিয়ে পড়েছি। হয় স্যার দেখতে যেন না পারে, দেখে নিয়েছে। লে চলো ফটফট চলো ফটফট চলো ফটফট চলো ফটফট চলো। আরে ভাই ও আরে আরে আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে। আচ্ছা আরে লুকো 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 লুকো। আরে এটা কি করলাম? ও ভাই ও ভাই লে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা খেলতে যাবো Granny 3 ভাই, আবারও চলে আসলাম Granny 3 গেম প্লে নিয়ে। তো চলো বন্ধুরা ফটাফট আমরা গেমটা শুরু করে নিই। এখন সব কিছু ঠিকঠাক আছে। ভাই স্কিপ ইন্ট্রো করে দাও। তো চলো গেমটা আমাদের স্টার্ট করে দিলাম। এখন আমাদের একটাই কাজ ভাই, পালানো ভাই। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা গ্র্যানি আমাদেরকে বেঁধে রেখেছে, তো গ্র্যানি বাড়ি থেকে আমাদের পালাতে হবে। তো ওখানে তো ভাই গেমে ভাই তিনজনা ভাই, গ্র্যান্ডপা আর গ্র্যানি আর স্লেন্ডার, তিনজনের হাত থেকে আমরা কী করে পালাতে পারবো সেটাই ভাবছি আমরা। তো চলো প্রথম দিন আমাদের শুরু হয়ে গেছে এখানে। এই তো সে ছোট্ট জায়গা যেখান থেকে আমরা উঠলাম। আর লকপিকটা একটু সেন্সিটিভিটিটা একটু হাই করে নিই। আর বাস লকপিকটা নাও। আরে লকপিকটা উঠছে না কেন? তো লকপিকটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা এদিক দিয়ে পালাবো আর নিচের দিকে ট্রেনের দিকে যাবো। আমরা ট্রেনের দিকে যেতে দিয়ে যেয়ে দেখতে হবে গাইস কিছু পাওয়া যায় কি না। চলো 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 বাস ভাই চলো দেখা যাবে এখন আমরা কি এসকেপ করব। এখানে তো প্যাডলক কি লাগবে, তো সামনে দিয়ে গেলাম। এখানে ক্রোবার নিড এ ক্রোবার, এখানে কয়েল লাগবে, তারপর আবার টিকিট দেবে। আর এখানে তো ভাই কিছু থাকতে পারে। এটা গ্লাসটা ফাটানোর জন্য আমাদের দরকার আছে গ্র্যান্ড পাস শর্ট গান। তো এখানে আওয়াজ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে নয়েসও করে দিলাম। তো এটার আওয়াজ শুনে এখন গ্র্যানি গ্র্যান্ডপা আসবে এদিকে। এটা কি প্ল্যাঙ্ক, প্ল্যাঙ্কটা দরকার আছে আমাদের। তো প্ল্যাঙ্কটা আমরা নিয়ে উপর দিকে যাবো। গাইস প্ল্যাঙ্কটা আমাদের দরকার আছে এখন ভাই। দাদু দাদি ভাই আসতে পারে নিচের দিকে, আর আসবেই ভাই, আসবে না কেন? আওয়াজ হয়ে গেছে। এখন গ্র্যানি গ্র্যান্ডপা নিচের দিকে আসবে। ও ভাই কেউ আসেনি এখনো ভাই সাহেব, এখনো কেউ আসেনি। ও গ্র্যান্ডপা, ও গ্র্যানি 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 ভাই, গ্র্যানি দেখে নিয়েছে আমাদেরকে। ভাই সব পালাতে হবে এখান থেকে আমাদের। আর এখানটা তো ওঠা যাবেও না, কারণ উঠলে বুঝে নেবে। পালা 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 পালা। এই তো গ্র্যানি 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 আসছে, আসতে দাও আসতে দাও আসতে দাও। বাস ভাই আমরা চকমা দেবো বাস, তারপর আমরা উপরের দিকে উঠে পড়বো। এদিকে আসতে দাও আগে। গ্র্যানি হ্যালো, আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও, গ্র্যানিকে আসতে দাও। আসা মাত্র আমরা ভাই পালিয়ে যাবো। আসতে দাও আসতে দাও আসতে দাও দাও আসতে দাও, পালা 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 পালা। ও ভাই ও ভাই ও ভাই ও কত কাজ দিয়ে আমরা পালিয়ে গেলাম। ফটাফট পালাক না তো গ্র্যান্ড পা চলে আসতে পারে। এর আওয়াজ শুনে ভাই গ্র্যান্ড পা আসলে আমরা শেষ, কোনো জায়গায় পালাতে পারবো না। সামনে থাকবে, পেছনে থাকবে গ্র্যানি, সামনে থাকবে গ্র্যান্ড পা। ও ভাই এ শেষ, আর কিছু করতে পারবো না। বাস ভাই ডান, এখানে লুকিয়ে পড়েছি। হয় স্যার দেখতে যেন না পারে, দেখে নিয়েছে। লে প্রথম দিন আমাদের এখানে শেষ হয়ে যায়।
দেখেও নিয়েছে ভাই। আমি এটাই ভাবছিলাম ভাই সামনে থেকে গ্র্যান্ডপা যেন না আসে, আর গ্র্যান্ডপাই সামনে থেকে চলে এলো। বদমাসটা একবার হাতের অ্যাপ্পান কি চলে আয়, ওই দুজনাকে ভাই শেষ করে ফেলবো। চলো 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 ফটাফট এখন এটা খোলো, এটা খোলো, খোলো। আরে লকপিক ভাই এত টাইম লাগছে কেন? চলো বন্ধুরা খোলা হয়ে গেছে, এখন আমরা ডাইরেক্ট উপরের দিকে যাবো। প্ল্যাংটা এখানে আটকে আছে, চলো প্ল্যাংটা নিয়ে এখন আমরা উপরে যাবো। উপরে ভাই দেখাশোনা কোনো সিন নাই, ডাইরেক্ট উপরে চলো। সিলিন্ডার জ্বালানোর জন্য চলে এসছে। তো এখানে এখানে ডয়ার আছে, ডয়ারে মাচিস, এটা আমাদের দরকার নেই। প্ল্যাংটা আমাদের উপরের দিকে লাগবে। চলো প্ল্যাংটা নিয়ে আমরা উপরের দিকে যাবো। আর এখানে গ্র্যান্ডপা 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 আসছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। আরে শটগানে মারবে, শটগানে মেরে দেবো। আসছে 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 আসছে, পালা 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 পালা। উফ ভাই গুলি চালাচ্ছে গাইস। এই তো তোমরা দেখতে পাচ্ছ গুলি চালাবে, দেখবা দেখবা দেখবা। এই দেখো ভাই কোন জায়গায় গুলি চালাচ্ছে। ফটাফট আমরা পালাই এই সাইডগুলো। উফ ভাই কীরকম গুলি চালাচ্ছে ভাই, গান দেখতে পাচ্ছ। চলো এগুলো খুলে না, এগুলো এখানে কিছু নেই, এদিকে আসতে নাও পারে গ্র্যান্ডপা। এটা কি? ও র্যাপানকে পেয়ে গেলাম আমরা গাইস, র্যাপানকেটা পেয়ে গেছে ভাই। এটা কি? এটা আমাদের দরকার নেই। চলো উপরের দিকে যাবো আমরা। ফটাফট চলো ফটাফট চলো ফটাফট চলো ফটাফট চলো ফটাফট চলো। আরে ভাই ও চান্স এসে গেলো ভাই, আমার চমকে উঠেছে একদম আজকা। দেখলা ভাই গেট বন্ধ করে দিল গ্র্যানি। তো ডে 3 চলে এলো। ও ভাই ডে 3 চলে এলো ভাই, দুদিন আমরা মারা গেলাম। তো ভাই সামনে সামনে ধপ্পা হয়ে গেল। তো ভাই আমরা হার মারবো না ভাই, র্যাপ্পান কেটা ওখানে পড়ে আছে, র্যাপ্পান কেটা নিয়ে ভাই গ্র্যানি গ্র্যান্ডপা ভাই টপ খাবো আমরা। চলো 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 এখন আমরা জেল থেকে পালিয়ে এলাম, জেলটা খুলে এখনো গোটা ঘর থেকে পালাই না আমরা। চলো বন্ধুরা সামনের দিকে চলো, ফটাফট একটা কাজ করবো গাইজ, আমরা উপরের দিকে চলো, উপরের দিকে কাজ আছে, আর উপরের দিকে চলো। এই গেটটা খোলো, এই রুমটাও কিছু থাকতে পারে, চলো আমরা খুলে নিই। এটা কি? প্যাডলক কি পেয়ে গেলাম, প্যাডলক কি নাকি এটা দেখি। হ্যাঁ প্যাডলক কি, প্যাডলক কি। আরে গ্র্যান্ডপা দেখে নিয়েছে, পালা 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 পালা, আরে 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 ও ভাই গুলি চালাচ্ছে, গুলি চালাচ্ছে, পালা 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 ভাই। গ্র্যান্ডপার মাথা খারাপ হয়ে গেছে ভাই, ভাই নানার মাথা খারাপ হয়ে গেছে ভাই। সব নাই নাই, কেউ নাই মনে হয়। চলো বন্ধুরা এই প্ল্যানটা নিয়ে উপরের দিকে যেতে হবে। আরে গ্র্যান্ডপা দেখে নিয়েছে, গ্র্যান্ডও দেখে নিয়েছে। তা ভাই এখন আমরা চকমা দিয়ে আমাদের পালাতে হবে। গ্র্যান্ড আসছে, গ্র্যান্ডপা জানি না, গ্র্যান্ডপা জানি না। চলো আমরা বাইরের দিক দিয়ে ঘুরে যাবো। আরে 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 এটা কি মোবাইল স্ক্রিন ঘুরে গেছে। পালা পালা পালা। আরে ভাই গেট খুলছে না, খোলো খোলো খোলো। আরে ভাই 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 দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি। লক পিক দিয়েছে, খোলো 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 খোলো, টপ করে খোলো, টপ করে খোলো। আচ্ছা দাদি চলে আসবে, দাদি চলে আসবে, দেখতে পাইনি, দেখতে পাইনি। চলো চলো আমরা এই দিক দিয়ে যাবো, সামনের দিকে যাবো। এই দিক দিয়ে সামনে গেট আছে, এই দিক দিয়ে যাবো আমরা। চলো বন্ধুরা গাড়ির পেছনে কী আছে সেটা আমরা দেখে নিই। আর প্যাডলক আমাদের দরকার নেই, লাস্টে কাজে আসতে পারে। আরে ভাই গাড়ির ডিক্কিতে ভাই কিছুই নেই পেছনে। চলো উপরের দিকে যাবো এখন আমরা। উপর দিকে ভাই একবারও যাইনি, ওদিকে গ্রানি সামনে দিয়ে গেল, আমাদের দেখে শুনে যেতে হবে। আরে ভাই দুজন দেখে নিয়েছে, পালা পালা। আরে আরে তো যাবো কোথায় ভাই? সামনে মোবাইল স্ক্রিন ঘুরে গেছিলো। ও ভাই শর্ট গান চালাচ্ছে গ্র্যানি, গ্র্যান্ডপা ভাই। চলো আমরা একটা টিপস লাগাই গাইস, টিপসটা লাগিয়ে মানে গ্র্যান্ডপা গ্র্যানিকে মেরে দেবে, তোমরা দেখবে। এই তো চালা চালা গুলি চালা ভাই, এ দেখো ভাই, ও ভাই গ্র্যানিকে মেরে দিয়েছে। আরে আরে আমরা মরে যাবো, পালা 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 পালা। আজ ভাই ডন। এখন ভাই গ্র্যান্ডপা শর্ট গান চালাবে, আমরা একটু লুকাও বাস গাইস। ও ভাই কাছে আসবে, কাছে আসবে, কাছে আসবে, কাছে আসবে, বাস গাইস। চলো চলো পালা পালা পালা, আমরা ঘুরে যাবো, ঘুরে যাবো। আরে মরে জানা, মরে জানা, মরে জানা, মরে, আরে ছি ভাই, এ একবারও মিস যাচ্ছে না গাইস। আর এক চিন ভাই পালাতে যাচ্ছিলাম ভাই, মিস চলে যাবে, কিন্তু না ভাই গ্র্যান্ডপার ভাই শর্ট গান ভাই, আমাদের একবার যদি শর্ট গান পাই গাইস, আর ভাই গ্র্যান্ডপাকে দেবো না। ও ভাই খুব মারছে ভাই, নানা নানি খুব মারছে, কিন্তু ভাই আমার নানিকে দেখে কোনো ভয় লাগছে না গাইস, নানিকে দেখে কোনো ভয় লাগছে না গাইস, নানাকে দেখে খুব ভয় লাগছে আমার। আরে ভাই গ্র্যান্ডপা যা, এই গ্র্যান্ডপা কেন বলছি, স্ল্যান্ড্রিনা জ্বালাতে চলে এসেছে। উপর দিকে ভাই একবারও যাওয়া হয়নি গাইস। গ্রেন এসছে, গ্রেন এসছে, গ্রেন এসছে, পালা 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 ভাই, গ্রেনে এসছে। আর ভাই একটা কাজও হতে পারলাম না গাইস, রেপও চলে এলো। চলো গ্রেনে, আরে ভাই দেখে নিয়েছে, দেখে নিয়েছে, গ্র্যান্ডপা ছিল না এখানে, গ্র্যান্ডপাকে দরকার ছিল, তাহলে ভাই ওকে চাটনি বানিয়ে দিতাম। চলো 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 আমরা এই সাইডে যাই। গ্রেনে আসছে, গ্রেনে আসছে, গ্রেনে আসছে। এখন আমরা চকমা দেবো। পালা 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 ভাই কতটা কাছে চলে এসছে নানি, কতটা কাছে চলে এসছে। নানি তবে আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা এখন উপরের দিকে যাব, আমরা এখন উপরের দিকে যাব। উপরে একবারও যাইনি আমরা। আরে আরে সিলিন্ডার, আরে সিলিন্ডার ভাই, সিলিন্ডার স্ক্রিনে ভাই চিপকে রেখেছে একদম স্ক্রিনকে। চলো উপরের দিকে চলো, উপরে দিকে কেউ নেই মনে হয় এই রুমটায়, এখানেও কেউ নেই। চলো এটা দেখে নিই আমরা ডয়ারে কিছু আছে কিনা। ডয়ারে কিছুই নেই, গোটা খালি। আর উপরে একটা বাস দেখা যাচ্ছে, ওটা আমাদের নিতে হবে। তার আগে চলো এটা প্লেস করে এখানে বাস গাইস প্লেস করে আমি এখন দেখে শুনে যেতে হবে। হালকা হালকা ওদিকে দেখে নিয়েছে, গ্র্যান্ডপা দেখে নিয়েছে, কিন্তু কিছু করতে পারবে না। এটা কি ব্রিজ ক্র্যান? চলো এটা নিয়ে নিলাম। এখন আমরা আরে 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 গাইস নিচে পড়ে গেলাম। চলো যাই হোক ভাই, চলো সামনে একটা ডয়ার আছে, ডয়ারগুলো চেক করবো কিছু পাওয়া যেতে পারে। খোলো। আরে টেডি, আরে টেডি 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 ভুল করে নিয়েছে, ভুল করে নিয়ে নিয়েছে, ভুল করে নিয়ে নিয়েছি। পালা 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 পালা। এখন ভাই গ্র্যান্ডপা কাছে বাস গাইস। এখন আমরা নিচের দিকে চলে এলাম। আর এখন এটার কাজ আমাদের নিচের দিকে আছে, তো নিচের দিকে যাব, নিচের সামনের দিকে আছে কাজ। চলো বন্ধুরা আমরা সামনের দিকে চলে যাই। চলো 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 চলো, এটা এখানে লাগাতে হবে। চলো এটা এখানে লাগেনি। এখন আমাদের অনেক কিছু দরকার আছে, ফিউজ দরকার আছে, তারপরে জেনারেটরে কি এটা প্যাডলক, এটা কোনো কাজ নেই। চলো আমরা উপরের দিকে যাবো গাইস, উপরের দিকে চলো, উপরের দিকে চলো।
উপরের দিকে যাবো এখন। গ্র্যান্ডপা ও শুতে যাচ্ছে, শুতে যাচ্ছে, শুতে যাচ্ছে। দেখবে গাইস গ্র্যান্ডপা শুতে যাচ্ছে, ও শোয়ার টাইম হয়ে গেছে। এই তো গ্র্যান্ডপা শুয়ে আছে। ও ভাই গ্র্যান্ডপা শুয়ে আছে, কিন্তু আমাদের কিচ্ছু করতে পারবে না গাইস, কারণ গ্র্যান্ডপা ভাই উঠতে পারবে না। আর এখন ভাই আমরা টপকাবো গ্র্যান্ডপাকে। ভাই সব খুব জ্বালাইছে আমাদেরকে, এলে হেডশট। ভাই সব দেখতে পেলে কীরকম ভাই খুব জ্বালাইছিল আমাদেরকে। এখন ভাই নানি কোথায় আছে সেটা দেখতে দাও। ও নানি এদিকে আছে, একেও ভাই খুলে উড়াবো। এলে আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে গাইস গাইস গাইস, শর্টগানে এমন নাই, শর্টগানে এমন নাই, উপরের দিকে শর্টগানে এমন হচ্ছে। আর ইচ্ছে নিলে মারা যেতাম। চলো আমরা এই শর্টগানে মোটার নাও। আর গাইস একে ভাই হেডশট দেবো, হেডশট দেবো। আরে আরে মিস হয়ে গেলো। ও ভাই ছি ভাই, স্ক্রিন হালকা ঘুরে গেলছিল। শর্টগানে ভাই এত নোবরা ভাই কোনোদিন দেখিনি ভাই। লাস্ট দিন ডে 5, কি আর কিছু করার নেই গাইস, লাস্ট ডে। ভাই সব নানা নানি খুব মারা মারলো আমাদেরকে গাইস, কিন্তু আমরা হার মানবো না ভাই। চলো বন্ধুরা আমরা গুলিটা নিতে হবে ফটাফট, চলো উপরের দিকে আমাদের গুলিটা নিতে হবে আবারও। চলো চলো উপর দিকে, চলো উপর দিকে, চলো উপরের দিকে, চলো উপরের দিকে, চলো। কোন জায়গায় গুলি, কোন জায়গায় গুলি ছিল? এখানে কোথায় গুলি ছিল? উপরের দিকে নাই তো। আরে গ্র্যানি এসছে। ও ভাই গ্র্যান্ড পাও, গ্র্যান্ড পাও। কিন্তু ভাই গান কই, গান কই, গান কই? পালা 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 পালা। চলো বন্ধু আমরা এই রুমটার দিকে লুকিয়ে পড়বো। পড়বো, লুকা পড়বো, লুকা। আসে না জানে, আসে না জানে, দেখতে যেন না পাই গাইস। দেখতে পেলে আমরা শেষ। ও ভাই, ও যাক বেঁচে গেলাম গাইস, বেঁচে গেলাম, দেখতে পাইনি গ্র্যানি। চলো চলো এখন গাইস, চলো উপরের দিকে উঠে পড়ো। আর পাশ দেখতে যা না পাই, এটা কি? ও ভাই গ্র্যান্ড পা নিচের দিকে গেল ভাই সব, গ্র্যান্ড পা নিচে। আরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে। আরে ভাই গেট খুলছে কেন? আরে ভাই গেট কেন খুলছি ভাই, গেট কেন খুলছি? চলো ভাই দেখতে যা না পাই, কি করে দেখে নিয়েছে গ্র্যানি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। বাস গাইস চলে গেছে নাকি? ও আছে, পাশে আছে, পাশে আছে, পাশে আছে গাইস। যাতে দাও, যাতে দাও, যাতে দাও। আরে আবার দেখে নিয়েছে। আরে আরে আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে। আচ্ছা আরে লুকো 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 লুকো। আরে এটা কি করলাম? ও ভাই, ও ভাই লে, পাশে সরে গেছিলাম ভাই, পাশে সরে গেছিলাম গাইস, ছি পাশে সরে গেলাম ভাই। আর ওরে হাত আসছে না গাইস। এবারে মনে হয় শেষ আমরা। গ্রেনে কোন জায়গা আমাদেরকে নিয়ে রেখেছে? ও ভাই গ্র্যান্ড পাও সাথে আছে। ও বোম জ্বালাচ্ছে, আমাদেরকে মারার প্ল্যান বানাচ্ছে, উপরে পাঠানোর প্ল্যান বানাচ্ছে। লে ভাই বোমটাও ফেলে দিল, আর মনে হয় আমরা শেষ। ও ভাই গ্রেনও মারা গেল মনে হয়, গ্র্যান্ড পা। ও ভাই সব The end হয়ে গেল গাইস, আমাদের the end করে দিল, গেম ওভার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কেমন কমেন্টে বলো গাইস। ভাই এসকেপ তো করতে পারলাম না ভাই, নেক্সট বারে আমরা কমপ্লিট করবো গাইস। এবার তো ভাই পারলাম না ভাই, খুব মারা মারলো গাইস, দৌড়ে দৌড়ে মারলো। তো ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল ভাই, পছন্দ হলে একটা লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সব বন্ধুদের তোমরা শেয়ার করো গাইস। আমাদের চ্যানেলে এরকম এরকম নতুন নতুন আর হরর হরর ভিডিও আসতে চলেছে আর আছে, তোমরা দেখে নাও গাইস। সাবস্ক্রাইব করতে ভুলবে না Horror Zone Gaming X। তো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল। তো প্রত্যেকবারকার মতন আবার বলতে যাচ্ছি গাইস, বাই বাই।